কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন বরফে ঢাকা বিশাল পাহাড়ের মাঝে, চারিদিকে নীরব সৌন্দর্য। একপাশে হিমশীতল হ্রদ আর অন্য পাশে সবুজে ঘেরা ছবির মতো ছোট ছোট গ্রাম। সরু পাহাড়ি রাস্তায় ধীরে ধীরে চলছে ট্রেন। জানালার পাশ দিয়ে দেখা যাচ্ছে স্বপ্নের মতো দৃশ্য। দূরে নেই কোনো কোলাহল, শুধু প্রাকৃতিক সৌন্দর্য আর প্রশান্তি। এই জাদুকরী পরিবেশটাই হলো সুইজারল্যান্ড, যাকে অনেকেই বলে পৃথিবীর সবথেকে সুন্দর দেশ। কিন্তু শুধু সৌন্দর্য নয়, আরও অনেক কারণেই এই দেশটি বিশেষ। চলুন জানি সুইজারল্যান্ডের প্রকৃতি, বৈচিত্র্য, জীবনধারা ও অবিশ্বাস্য তথ্য। সুইজারল্যান্ড আয়তনে ছোট্ট, কিন্তু বিস্ময়কর এক দেশ। ইউরোপের ঠিক মাঝখানে এই দেশটার অবস্থান। এর আয়তন মাত্র 41,284 বর্গ কিলোমিটার। বাংলাদেশের অনেক জেলার থেকেও ছোট। তবুও এখানে রয়েছে অসংখ্য পাহাড়, হ্রদ ও উপত্যকা। এ যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। দেশের প্রায় 60% জায়গা আল্পস পর্বতমালায় ঘেরা, যা একে করে তুলেছে অনন্য। ম্যাটারহর্ন নামক বিখ্যাত পর্বতটি এতটাই আইকনিক যে টোবলরোন চকলেটের ডিজাইনেও এটি ব্যবহৃত হয়। সুইজারল্যান্ডে রয়েছে প্রায় 1500টি ছোট বড় হ্রদ, প্রতিটি যেন এক একটি নীল আয়না। এখানে প্রতিটি ঋতু নিজস্ব রূপে ধরা দেয়। রঙিন শরৎ, বরফে মোড়া শীত আর ফুলে ভরা বসন্ত। সুইজারল্যান্ড যেন এক প্রকৃতির জীবন্ত থিয়েটার। 2025 সালের হিসেবে সুইজারল্যান্ডে প্রায় 90 লক্ষ মানুষ বসবাস করে। ছোট একটি দেশ হলেও এখানে রয়েছে সরকারি চারটি ভাষার একটি অসাধারণ বৈচিত্র্য। জার্মান, ফরাসি, ইটালি ও রোমান্স প্রতিটি ভাষা আলাদা সংস্কৃতি ও ঐতিহ্য বহন করে। এই ভাষাগত বৈচিত্র্যের কারণে সুইস সংস্কৃতিও নানা রঙে গাঁথা। প্রতিটি অঞ্চল যেন আলাদা স্বাদ দেয়। এখানকার মানুষ খুবই শৃঙ্খলাপূর্ণ এবং দায়িত্ববান। এটাই তাদের সমাজকে করে তুলেছে উন্নত। সুইজারল্যান্ড বিখ্যাত তার নিরপেক্ষ রাজনীতির জন্য। এই দেশটি কোনো যুদ্ধে অংশ নেয় না। সুইজারল্যান্ডের জেনেভা শহরে রয়েছে জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর, যেটি আজ আন্তর্জাতিক কূটনীতি ও বৈশ্বিক আলোচনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে একজন প্রেসিডেন্ট বা রাজা নেই, বরং 7 জন মন্ত্রীর একটি ফেডারেল কাউন্সিল দেশ চালায়। অর্থনৈতিকভাবে দেশটি খুবই শক্তিশালী, দুনিয়ার অন্যতম ধনী দেশগুলোর একটি। সুইস ব্যাংকিং, ঘড়ি উৎপাদন, ঔষধ শিল্প এবং পর্যটন খাত, এই চারটি খাতই দেশটির আয়ের মূল ভিত্তি। সুইস ব্যাংকের নিরাপত্তা ও গোপনীয়তা বিশ্বব্যাপী বিখ্যাত। নিরাপত্তা ও গোপনীয়তার কারণে বিশ্বের অনেক বড় বড় ব্যবসায়ী, সেলিব্রিটি, রাজনীতিবিদ সুইস ব্যাংকে টাকা রাখেন, যা আজ আস্থার এক অপর নাম।
প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক সুইজারল্যান্ডে ভ্রমণে আসেন শুধু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে। মাউন্ট টিটলিস, জামাট আর ইন্টারলাকেন এগুলো যেন সত্যিকারের কোনো রূপকথার জায়গা। গ্লেসিয়ার এক্সপ্রেস ট্রেনে চড়ে বরফের ঢাকা উপত্যকার উঁচু পর্বত পেরোনো এক বিস্ময়কর অভিজ্ঞতা। এখানকার নাগরিকদের জীবন অত্যন্ত পরিপাটি, সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ। শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা উভয়ই আন্তর্জাতিক মানের। এখানে সকল মানুষ সচেতন, পরিবেশ বান্ধব এবং আইন মেনে চলতে অভ্যস্ত। সুইস চকলেটের খ্যাতি বিশ্বজুড়ে। এটির স্বাদ, গুণমান এবং নিখুঁত প্রস্তুতি আজ সুইজারল্যান্ডের গর্ব ও ঐতিহ্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। টোবলরোন, নেস্টেলে এই বিশ্ববিখ্যাত চকলেট ব্র্যান্ডগুলোর জন্ম সুইজারল্যান্ডেই। প্রতিটি কামড়ে মিলে এর ইতিহাস আর নিখুঁত কারিগরি। সুইস ঘড়ি মানেই নিখুঁত সময় জ্ঞান। রোলেক্স, ওমেগা আর ট্যাগ হিউয়ান এর মতো ঘড়িগুলো সুইজারল্যান্ডকে করে তুলেছে বিশ্বমানের প্রতীক। সুইসরা প্রকৃতিকে ভালোবাসে, তাই তারা পাহাড়ি পথে হাইকিং, তুষারে স্নোবোর্ডিং এসব অ্যাডভেঞ্চার ক্রীড়ায় তারা বরাবরই এগিয়ে। এই দেশে অতীতের ঐতিহ্য আর আধুনিক জীবনযাত্রা এমনভাবে মিলেছে যেন একটি জীবন্ত ভারসাম্য, যেখানে পুরনো সংস্কৃতি ও নতুন প্রযুক্তি পাশাপাশি হাঁটে। 2024 সালের গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী সুইজারল্যান্ডকে বিশ্বের অন্যতম নিরাপদ দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যেখানে সহিংসতা, অপরাধ এবং অস্থিরতা খুবই কম। এখানকার মানুষের জীবনমান অত্যন্ত উন্নত, গড় আয়ু অনেক বেশি এবং মানব উন্নয়ন সূচকেও দেশটি শীর্ষে অবস্থান করে। সুইজারল্যান্ডের বাতাস, পানি, পরিবেশ এতটাই পরিষ্কার যে এখানে হাঁপানি সহ নানান শ্বাসকষ্টজনিত রোগীদের জন্য স্বর্গস্বরূপ। যদিও শহরগুলো আধুনিক প্রযুক্তিতে ভরপুর, তবুও প্রাকৃতিক শান্ত সৌন্দর্য এখানে একটুও নষ্ট হয়নি। এখানে এমনকি সাইকেল চালকরাও ট্রাফিক আইন পুরোপুরি মেনে চলে, যা সুশৃঙ্খল ও দায়িত্ববোধের এক উজ্জ্বল উদাহরণ। সুইজারল্যান্ডের বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানগুলো ইউরোপ তথা বিশ্বের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হিসেবে বিবেচিত। প্রসিদ্ধ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ETH Zurich-এ পড়াশোনা করেছিলেন। এখনও এটি প্রযুক্তি ও গবেষণায় শীর্ষকেন্দ্র। টেকনোলজি, মেডিকেল গবেষণা এবং পরিবেশ বান্ধব উদ্ভাবনে দেশটি ইউরোপের মধ্যে প্রথম সারিতে। এখানে প্রতিটি উদ্ভাবন জীবনের মান উন্নয়নে নিবেদিত। সুইজারল্যান্ডে কোনো সমুদ্র নেই, তবু এর পাহাড়, হ্রদ আর সবুজ উপত্যকা দেশটিকে পর্যটনের জন্য এক আদর্শ স্বর্গভূমিতে পরিণত করেছে। দেশটির প্রায় 70% রেল লাইন পাহাড়ের বুক চিরে তৈরি, যেখানে প্রকৃতির আর প্রযুক্তির অপরূপ সহাবস্থান চোখে পড়ে। সুইজারল্যান্ডের বেশিরভাগ অঞ্চল ঘন জঙ্গল, হিমবাহ এবং নীলচে হ্রদে ঘেরা, যেন প্রকৃতি নিজে হাতে এঁকে দিয়েছে এই দেশকে।
এদেশের মুদ্রার নাম সুইস ফ্রাঁ, যা ইউরোপের অন্যতম স্থিতিশীল এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য মুদ্রা হিসেবে ব্যবহার হয়। সুইস পতাকা লাল পটভূমিতে সাদা ক্রস, এই প্রতীক শান্তি, নিরপেক্ষতা এবং সহানুভূতির বার্তা বহন করে। আপনি যদি জীবনে একবারও এমন কোনো জায়গায় যেতে চান যা আপনাকে বিস্মিত, মুগ্ধ ও আবেগতাড়িত করবে, তাহলে সুইজারল্যান্ড সেই গন্তব্য। সেখানের বাস্তব যেন স্বপ্নের মতো। এখানে আপনি পাবেন পাহাড়ের অপর সৌন্দর্য, আধুনিক জীবনের সুবিধা এবং এক পরিপূর্ণ নিরাপদ পরিবেশ, সব একসঙ্গে। ভোরবেলায় যখন সূর্য ওঠে বরফে ঢাকা পাহাড়ের পেছন থেকে, তখন মনে হয় সময় থেমে গেছে। আর সন্ধ্যায় হ্রদের ধারে দাঁড়ালে চারপাশের নীরবতা যেন মনের গহীনে এক শান্তির সুর বয়ে আনে। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভব, এক জীবন্ত অভিজ্ঞতা। জীবনে একবার হলেও এই স্বর্গীয় সৌন্দর্য সাক্ষাৎ পাওয়া উচিত, কারণ এমন স্থান বারবার আসে না। তাই নিঃসন্দেহে বলা যায়, সুইজারল্যান্ড হলো এই পৃথিবীর বুকে এক বাস্তব স্বর্গ। আপনি যদি সুযোগ পান, সুইজারল্যান্ডের কোন জায়গায় প্রথম ঘুরতে যেতে চান, নিজের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার স্বপ্নের গন্তব্য কোনটি? ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আরও এমন মনোমুগ্ধকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না।